যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঙ্গরাজ্যের এক তরুণী চিকিৎসা বিজ্ঞানে এক অভাবনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। মস্তিষ্ক ছাড়াই জন্ম নেওয়া অ্যালেক্স সিম্পসন সম্প্রতি পালন করেছেন তার বিশতম জন্মদিন। জন্মের সময় চিকিৎসকরা বলেছিলেন তিনি পাঁচ বছরও বাঁচবেন না, কিন্তু সব পূর্বাভাস ভুল প্রমাণ করে এখন তিনি দুই দশক ধরে বেঁচে আছেন। অ্যালেক্সের জন্মের মাত্র দুই মাস পর চিকিৎসকরা জানান তিনি হাইড্রানেনসেফালি নামের এক বিরল রোগে আক্রান্ত। এ রোগে তার মাথায় স্বাভাবিক মস্তিষ্ক তৈরি হয়নি, শুধু মেরুদণ্ডের গোড়ায় আঙুলের ডগার চেয়েও ছোট কিছু মস্তিষ্ক কোষ রয়েছে। জন্মের সময় চিকিৎসকেরা তার বাবা মাকে সতর্ক করেছিলেন যে অ্যালেক্স চার বছরের বেশি টিকবেন না, কিন্তু সেই আশঙ্কা ভুল প্রমাণ করে তিনি এখন বিশ বছর বয়সে বেঁচে আছেন, যা চিকিৎসকদেরও বিস্মিত করেছে। অ্যালেক্সের বাবা শন সিম্পসন বলেন, বিশ বছর আগে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বিশ্বাসই আমাদের টিকিয়ে রেখেছে। চিকিৎসকদের মতে অ্যালেক্সের মস্তিষ্কের যে অংশ দেখা, শোনা ও বোঝার কাজ করে তা নেই, তবুও তার পরিবার বিশ্বাস করে অ্যালেক্স আশেপাশের পরিবেশ অনুভব করতে পারে। অ্যালেক্সের ছোট ভাই চোদ্দ বছর বয়সী এস জে বলেন, যদি কেউ তার আশেপাশে মানসিক চাপে থাকে অ্যালেক্স সেটা টের পায়। এমনকি দাদি যদি ব্যথায় কষ্ট পান অ্যালেক্সও তা বুঝতে পারেন। চিকিৎসকরা অ্যালেক্সকে জীবন্ত বিস্ময় হিসেবে আখ্যা দিয়েছেন। তাদের মতে এটি মানব শরীরের অভিযোজন ক্ষমতার এক অনন্য দৃষ্টান্ত এবং চিকিৎসা ইতিহাসে বিরল এক ঘটনা।